আবার আমাদের সঙ্গে ফিরে চলুন টোটো করে।
আসলাম কাকা, আসলাম, টাটা।
এই একটাই দাও আগে, একটা ডিম ভাজা।
না, আমাদের একটা প্লেটেই দাও। হ্যাঁ, একটা ডিম ভাজা, একটা
নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো আজকে সারা দিনটা আমার হ্যাট্রিক শিডিউল চলেছে, তাই আজকে সারা দিনের ভিডিও করেছি, কোথায় কোথায় যাচ্ছি কি করছি সেটাই ভিডিও করেছি। সকালবেলা উঠেই বাজারে গেছিলাম, তো পুজো টুজো করে বাজারে গেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। তো তারপরেই চলে এসেছি পন্তুর স্কুলে, পন্তুকে নিতে যাব, কিন্তু তার আগে খুব খিদে পেয়ে গেছে, তাই রাস্তার বাইপাসে দাঁড়িয়েই ওখানে খেয়ে নিচ্ছে একটু পিটাই পরোটা। তো আমরা দুজন একটা পরোটাই খেবো ঠিক করেছিলাম, আর একটা ডিম ভাজা। বেশি রাস্তা তেলে ভাজা জিনিস আমি আবার খেয়ে সহ্য করতে পারি না, তাই অল্প একটুর মধ্যেই শেষ করে দেওয়ার চেষ্টা করছিলাম। তো আমার তো নাড়ু সঙ্গে থাকেই সব সময়। তো এটা হচ্ছে উল্লাস মোড়ের সেই I love বর্ধমানটা লেখা আছে তার পেছনটাতেই। তো এই পেছনটাতেই বসে বসে আমরা খেয়ে নিচ্ছিলাম, একটু টিফিন করে নিচ্ছিলাম, মানে ব্রেকফাস্ট একটু বাইপাসের ধারে বসে, আহা জমিয়ে ক্ষীর একবারে যাকে বলে। তো এই যে এইদিকে তৈরি হচ্ছে আমাদের পিটাই পরোটা, আমাদের দুজনার জন্য আর সঙ্গে নাড়ুর জন্য। তো চলুন দিয়ে দিক, দেখাই একবার কি লোভনীয় পিঠাই পরোটা, গরম গরম, আর ঘুগনিটাও অসাধারণ। ঘরে এরম ঘুগনি হয়ই না, যতই পাতলা ট্যালট্যালে ঝলঝলে যতই করার চেষ্টা করি, কিন্তু এরম ঘুগনি তো পেতেই পারি না, করতেই পারি না। উপরে একটু পেঁয়াজ, বিট নুন আর একটা কি চাট মশলা ছিটিয়ে দিল, এত টেস্ট হয়েছে। তো এই যে ওইদিকে নাড়ু খাচ্ছে আর এইদিকে বৌদি আমাকে খাইয়ে দিচ্ছে, ফার্স্ট বাইটটা আমাকে খাইয়ে দিল। তো খাইয়ে মানে সবসময় তো আমি মানুষকে খাইয়ে দিই, তো খেতে খুবই ভালো লাগে কারোর হাতের। তো এই যে তারপরে ছিল একটা ডিম ভাজা, ডিম ভাজাটা কিন্তু শুধু আমার জন্যই, বৌদি কিন্তু একটুখানি খেয়েছে। ডিম আমি খুবই ফেভারিট, খেতে পারি না ভয়ে এখন, তবু ভাজা একটা গরম গরম খেয়েই নিলাম। তারপরে বেরিয়ে পড়ছি, চলুন লোকেশানটা আর একবার দেখিয়ে দিই। এই যে উল্লাস মোড়টা, পুরো মোড়টার কোনটাতে দাঁড়িয়েই আমরা খেয়েছি, খুবই ভালো লাগলো। এইরকম ব্রেকফাস্ট মানে কারা কারা করেছেন আমাকে একটু জানাবেন, আমারও ভালো লেগেছে করে, এবার প্রথমই করলাম আমি। এটা কি দিয়ে বুনেছে এটা?
লালা দিয়ে।
না না, এই যে এই যে এক্সট্রা করেছে এটা লাল,
লালা দিয়ে, হ্যাঁ, ওর মুখের লালা দিয়ে করেছে। ছোট গেটে দাঁড়াইয়ে একটা বাজে দেখতে। আবার খুলে ফেলে
এটা লাল না অন্য কিছু দিয়েছে গো, সঙ্গে অন্য কিছু দিয়েছে মনে হয়।
না, ওকে জিজ্ঞেস কর তাহলে, ইন্টারভিউ নে।
দেখতে পারেন কেমন মাকড়সাতে কেমন নিজের একটা জাল বানিয়েছে এক্স টাইপের। এটা কিন্তু আমি বলছি বলে বৌদি আবার আমাকে কত হাস্যকর কথা বললো ইন্টারভিউ নিয়ে, ওকে ওকে জিজ্ঞাসা কর। আর দুপাশে কত কাশফুল, নেক্সট দিন যখন পন্তুর স্কুলে যাব আরও অনেক ঘন কাশফুল আমি দেখে এসেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এইটার তা তাড়াহুড়োর মধ্যে মেয়েটাকে নিয়ে আর করা হলো না ভিডিওটা। যাই হোক, এই যে রাস্তার ধারে ধারে প্রচুর আমাকে জিজ্ঞাসা করছিল, নাড়ু দিদি তুমি দাঁড়াবে, টোটোটা দাঁড় করাবো, কাশফুল নেবে নাকি? আমি বললাম না। তা করতেই ঘরে এসে দেখি ওদের লাগেজ গোছানো হচ্ছে, দিদিরা যাচ্ছে একদিনে মানে চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক করেছে ওরা ঘুরতে যাবে, তো ঘুরতে যাওয়ার লাগেজ গোছানো হচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে ওরা রেডি। তো বাড়িতে আসার পরেও আবার দুপুরের মধ্যে বেরিয়ে গেছিলাম এই যে ওদের টিকিটটা প্রিন্ট আউট করতে, আর এদিকে একটা ফোনের চার্জার নিতে, কিট্টুর জন্য একটা ছোটো ফোন নেওয়া হয়েছে, সেই ফোনের চার্জার নিতে। তো ফোনের চার্জার নিতে গিয়ে কী মুশকিল করেছি যে ফোনটাই দোকানে ফেলে চলে এসেছি। যাই হোক, ওরা বেরিয়ে পড়ছে, এই যে সবাই সুন্দর করে বেরিয়ে পড়ছে। খুবই তাড়াহুড়োর মধ্যে একদিনে একদিনে ঠিক হয়েছে ঘুরতে যাবে, পরের দিনই লাগেজ গুছিয়ে আর কি বেরিয়ে যাওয়া। যাই হোক, তাই ওদের একটু খুব তাড়াহুড়ো, মানে গ্যাঞ্জামের মধ্যে দিয়ে বেরোতে হয়েছে। সবাই বেরিয়ে পড়ছে, এই যে সমুদা, ওইদিকে দিদি কিট্টু বেরিয়ে গেছে, এই যে সামনে দিদি বেরিয়ে আসছে, সব বেরিয়ে পড়লো। আর এসছে আমার জেঠতো তো দিদি আর জামাইবাবু, ওই যে ওরাও বেরিয়ে যাবে, ওদের সঙ্গেও একটা স্ক্যাম হয়ে গেছে। যাই হোক, এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, তাই টাটা করে দিচ্ছি ওদেরকে, আমি ওদেরকে ছাড়তে যাচ্ছি, আর ওই ফোনটা যেটা রেখে এসেছিলাম দোকানে সেটা আনতে যাচ্ছি। তো এই মুহূর্তে দেখুন স্টেশনের সামনে দিয়ে যাচ্ছি, পতাকাটা কি সুন্দর উড়ছে না, মানে এত গরম যে পতাকাটাও হাওয়া দিচ্ছে না সেরকম যে উড়বে, তাও পতাকাটা মানে এত ভালো লাগে এত উপর থেকে, তাই একবার ভিডিও করে নিলাম। যাচ্ছি আমরা সবাই টোটো করে স্টেশনে যাচ্ছি, মানে আমার সঙ্গ বলতে গেলে নাড়ু ছাড়া আমি অচল, রাস্তাঘাট যেখানেই হোক নাড়ু ছাড়া অচল হয়ে গেছি এখন, তাই নাড়ুই আমাকে সব জায়গায় এখন নিয়ে যায়। এই যে ফ্ল্যাগটা আর একবার দেখিয়ে দিলাম, কি দারুণ লাগছে, আর যখন ওড়ে আরও ভালো লাগে, পুরো ফুল ওড়ে। তো এই যে ঢুকে যাচ্ছি আর চলে যাই আমি, তা করতে করতে ফোনটা নিয়ে আসি, ওর সঙ্গেই যাবো নাড়ুর সাথে। এই যে এই ছোটো ফোনটা আমি দোকানে ফেলে দিয়ে চলে এসেছিলাম। তো চলুন আমিও স্টেশনে পৌঁছে গেছি, ওদেরকে নামিয়ে আবার গিয়ে আমি স্টেশনে পৌঁছে গিয়ে ওদের জন্য ফোন ফোনটা নিয়ে চলে এসেছি। চলুন ওরা দাঁড়িয়ে আছে, ওদের কাছে আমি যাই, ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি আমার জামাইবাবুকে বলেছি ওদের ট্রাভেলের ভিডিওটা করতে, দেখি কতটা কি করতে পারে, তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর এদিকে বললাম না, আমার জেঠতো তো দিদি জামাইবাবু সব আমাদের বাড়ি এসেছিলো, কিন্তু তারা বিকালের মধ্যেই চলে যাবে। এরম দিন কোনো দিনই হয় না দুপুরে এসে বিকালে চলে যায়, যেহেতু কিট্টু থাকবে না তাই জন্য ওরাও বেশ সাহস পেয়েছে আসার, যে এসেই বেরিয়ে যাবে। ওরা তারাপীঠে বেড়াতে গেছিলো, একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে ওরা চলে যাচ্ছে, ওইদিকে ট্রেন ধরবে বলে। এদিকে দিদি সবারই ছবি তুলে নিচ্ছে, এই যে ওদের লাগেজ, আর ওরা ওইদিকে বেরিয়ে পড়বে, তাই সবাই বেরিয়ে পড়বে বলে একসাথে বললাম। ওদের সঙ্গে স্ক্যাম হয়েছে, ওরা কিন্তু আবারও ফিরে আমাদের সঙ্গেই বাড়ি গেছে। কি স্ক্যাম পরে জানাবো, আর জানালাম না থাক। তো এইদিকে ওরা ওইদিকে ট্রেন ধরবে বলে ওরা বেরিয়ে গেল। চলুন দেখতে থাকুন ফিল ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
আসবি আবার, হ্যাঁ টাটা।
এদিকে ট্রেনের জন্য অধীর আগ্রহে সব বসে আছে। ও আমার তো জানানোই হয়নি যাচ্ছে কোথায় সবাই, গুয়াহাটি, ওরা যাচ্ছে শিলং, মেঘালয় শিলং এগুলো ঘুরতে যাচ্ছে। পুরী যাওয়ার কথা ছিল কিন্তু পুরী যাবে না গরমে, শিলং এক বললাম না একদিনে ঠিকঠাক। এই যে ওদের ট্রেনও ঢুকছে, পাঁচটা পনেরোয় ট্রেন ওদের, তা ট্রেনও এদিকে ঢুকে গেছে।
আর দেখুন ট্রেনের সঙ্গে সঙ্গে যাচ্ছে কারা, সেই পাবলিকগুলোকে আর একবার করে দেখিয়ে দিই। এই যে দেখুন ট্রেন ঢুকে গেছে, যাচ্ছে এই যে ইনি, ইনি আর ইনি, তিনজনা, আর এই যে ওনাদের ট্রেন। তো চলুন এরপরে ছুটি ছুটি লাগবে, কারণ যেখানে কোচ বলে সেখানে কোচ দেয় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলাকর ব্যাপার।
এইটা যা, ওইটা ফাঁকা আছে। টাটা টাটা বাবু, যা ভেতরে ভেতরে যা, ভেতরে ভেতরে যা।
জেঠুর বাবার দুজনারই খুব মন খারাপ, কিট্টু চলে যাচ্ছে বলে ওদের বিশেষ মন খারাপ, আর কিছুই সেরকম নয়। তো চলুন দেখতে থাকুন। এদিকে সিগন্যাল দিয়ে দিয়েছে, সরাইঘাট স্টার্ট করে দিতে বলছে, ঝান্ডা দেখিয়ে দিয়েছে। তাই আমি জেঠুকে আর বাবাকে বললাম একটু সরে আসতে। এই যে দেখুন সিগন্যাল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ওদেরকে বললাম একটু সরে সরে এসো। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকে এইটুকুই ভিডিও করলাম, খুব একটা ভিডিও সেরম করতে পারিনি, কারণ এই যে এই যা একদিনের এই হ্যাপাজার্ড ব্যাপারটা ছিল, আমার সেরম ভিডিও করাও হয়নি। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর বাবা কাঁদছে, মা আমি যাব, আমি চেপে যাচ্ছি পেছনের কামরায়, বাবা ওইরকম করছে ছোটো ছেলের মতো, সকাল থেকেই দিদিকে পাগল করে দিচ্ছিল। তো যাই হোক, ও দিদি বারবার বলছে হাত দেখে তোমরা ট্রেনের পাশ থেকে সরে যাও, কোনো বিপদ কীভাবে হয়ে যায় তার ঠিক নেই। তাই
প্ল্যাটফর্ম থেকে বাড়ি যাচ্ছি কাঁদতে কাঁদতে, আমি তো যাচ্ছি না, কোনো মন খারাপ নেই, হাসতে হাসতে বাড়ি যাচ্ছি। স্মাইল।
ওদের ট্রেন ছেড়ে চলে গেল। তো আজকের মতো এখানেই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।